ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমি আজকে পমফ্রেট মাছ দিয়ে আর বেগুন দিয়ে আমি একটা পাতলা ঝোল বানাবো। আমি এখানে দুটো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। পমফ্রেট মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে 4 পিস বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি বেগুনটাকে একটু ভেজে নেব। বেগুনগুলো ছেড়ে পমফ্রেট মাছ তো অনেক রকম রেসিপি করেই আপনারা খেয়েছেন, কিন্তু এইভাবে বেগুন দিয়ে পাতলা ঝোলও কিন্তু খেতে খুব ভালো হবে। বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই মাছটাকে ভেজে নেব। এবার আমি আরেকটা মাছও ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হচ্ছে, আর এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি মির্চ নিয়ে নিয়েছি। এটাকে একটু জল দিয়ে গুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে চা চামচের 4 ভাগের 1 ভাগ একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার আমি মশলাটা ঢেলে দিচ্ছি। বাটির মধ্যে যে মশলাটা লেগেছিল সেই মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা একটু 2-3 মিনিট একটু কষাবো। এবার আমি ওই মশলার মধ্যে বেগুনটা ছেড়ে দিচ্ছি। বেগুনটাকে মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো জল দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবার আমি সবশেষে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস 2 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে গ্যাস নিভিয়ে দেবো।
এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।